আসসালামু আলাইকুম। আমরা এখন রয়েছি তিনশো ফিটের সেই নীলা মার্কেট বউ শাশুড়ির দোকান। এখানে দেখতে পাচ্ছেন যে বউ এবং শাশুড়ি, এটা ভাইরাল একটা দোকান।
কতদিন ধরে না খেয়ে রয়েছেন? একটু গরম না করে
দেখতেই পাচ্ছেন যে হাঁসের মাংস রান্না করা হয়েছে এবং
তেলটা জড়াই দিন।
প্লেটে প্রস্তুত করা হচ্ছে। এই আপা, কি নাম আপনার?
বন্যা।
বন্যা আপা, এক প্লেট মাংস কয় টাকা?
তিনশো ট্যাবলেট।
তিনশো টাকা প্লেট। এটা কি দেশি হাঁস না বিদেশি?
দেশি।
দেশি হাঁস। দেশি হাঁস তো অনেক বড় বড় দেখা যাচ্ছে, পিস বড় করেন।
পিসটা আমরা বড়ই করি, তিনশো ট্যাবলেট না।
আহ, আপনি কি শাশুড়ি? হ্যাঁ, কি নাম আপনার? পিয়ারা।
হ্যাঁ,
দেখতেই পাচ্ছেন যে এই দোকানে আসলে সিরিয়াল ধরে মানুষ খাচ্ছে, অনেক মানুষজন দাঁড়িয়ে আছে। এক প্লেট মাংসের দাম তিনশো টাকা। আহ, সারাদিনে কয়টা হাঁস বিক্রি করেন চাচি? কয়টা হাঁস মাংস করেন?
তিরিশটা চল্লিশটা।
তিরিশটা চল্লিশটা?
হুম, প্রত্যেকের মাংস ভালোই বানায় তোর কাস্টমার, একটা কাস্টমার মাংস ভালো হোক, প্রত্যেক কাস্টমার মাংস ভালো নেই।
মাশাআল্লাহ। আহ, দেখতেই পাচ্ছেন যে পিছনে আসলে অনেক অনেক কাস্টমার রয়েছে। এখানে মাংস প্রস্তুত করা হচ্ছে।
কাস্টমার।
বউ শাশুড়ির যে দোকান। আহ, এই হচ্ছে অবস্থা। কেমন লাগলো আপনাদের কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।